আমার নবী জিন্দা চিনি, সুস্থ আছিনি। মহিলা দৌড়ায়, আমার ভাইরা বন্ধুরা আমার, রহমতের নবী রাহমাতুল্লিল আলামিন খাতামুন নাবিয়িন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি মোহাব্বত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মোহাব্বত করে। রসুলকে যে ব্যক্তি ভালোবাসবে, আল্লাহ Quran এ বলেন আমি আল্লাহ তাকে ভালোবাসব। বাইশব আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দুরূদ শরীফ পড়লে তিরিশটা পুরস্কার পাওয়া যায়। কতটা পুরস্কার? এক নম্বর, দশটা রহমত আল্লাহ তাআলার পক্ষ থেকে তার উপরে নাজিল হয়। দুই নম্বর, দশটা গুনাহ খাতা মাফ হয়। তিন নম্বর, দশটা মর্যাদা বাড়ায় দেওয়া হবে। সুবহানাল্লাহ জোরে বলি। যেই নবী, যেই রসুলের উপরে একবার দুরূদ পড়লে এত সওয়াব আর এত লাভ, সেই নবীর দুশ্মন আছে কিনা নাই? আগে ছিল কে ছিল না? আবু জাহেল, ওতবা সাহিবা, এরা রসুলের চরম শত্রু ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খালি বদনাম করত, রসুলকে খালি গালাগালি করত, নাউজুবিল্লাহ বলে। কিন্তু টাঙ্গাই মুসলমান আমার ভাইরা, আমরা আখিরি জামানা নবীর উম্মত। নবী আমাদের জন্য, Islam এর জন্য এই পৃথিবীতে কষ্ট আর কত আঘাত ভোগ করছে তার কোন হিসাব নাই। সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন কাদিয়ানি, নাস্তিক, বেঈমান, কাফের, মুরতাদ এবং নাস্তিক মুরতাদের দালালেরা যদি আপনার আমার নবীর নামের পেছনে কলঙ্কের দাগ লাগাইতে চায়, আপনার আমার নবীর ইজ্জত নষ্ট করতে চায়, আমার আপনার নবীকে যদি কেউ গালি দিতে চায়, তাহলে টাঙ্গাইল যুবক ভাইরা মুসলমানেরা একসাথে বলবেন, ওই নাস্তিক মুরতাদের সাথে নবীর ইজ্জত রক্ষা করার জন্য যদি আমাদেরকে লড়াই করতে হয় Islam এর জন্য, আল্লাহর নবীর জন্য, কারা কারা যাবেন? দুইটা হাত আল্লাহরে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Islam এর শত্রুরা আল Quran এর আলো, আল Hadith এর আলো। নারায়ে তাকবীর।
বাইশ আমার আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন Hadith শরীফের মধ্যে ইরশাদ করেছেন। রসুল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রসুল বলেন, কেউ যদি আমি নবীকে ভালোবাসো, আমার সুন্নতকে মোহাব্বত করো, নবীর সুন্নতকে যে মোহাব্বত করবে, নবী বলেন অবশ্যই সে আমারে মোহাব্বত করে। ওয়ামান আহাব্বানি, আর আমাকে যে মোহাব্বত করবে, কানা মাই ফিল জান্নাহ, সেই লোকটা আমি নবীর সাথে জান্নাতে থাকবে। নবীর সাথে জান্নাতে থাকতে রাজি আছি তো? নবীর সাথে জান্নাতে যাইতে রাজি আছি? বলেন ইনশাআল্লাহ। আবার বলেন মাশাআল্লাহ।
ভাইয়েরা আমার, আবু জাহেল বাজারে গেছে, উট কিনছে, উট উট কিনা বাড়িতে নিয়ে আসছে, লোকের টাকা দিছে না। লোকটা বাড়ি পর্যন্ত আসছে, আইসা বলল আবু জাহেলকে, আমার টাকা দেন। ক জান বাঁচাবি না টাকা নিবি? বেটা শেষ পর্যন্ত ব্যর্থ হইয়া রওনা হইছে। পথের মধ্যে উতবা সাহিবার সাথে দেখা হইছে, নবীর দুশ্মন। উতবা সাহিবা বলতেছে, এই মিয়া, তুমি যে আবু জাহেলের কাছে উট বিক্রি করছো, টাকা তো দেয় নাই। বলে না। তো আমরা চেষ্টা করে যদি কিছু লইতাম পারি, তাইলে আমরা রে কত দিবা? এমন আছে না নাই? লেনদেন পেশ লাগলে কিছু লোক আছে, এরা তৈয়ার হয় যে দিহি পেশ লাগাইয়া এখান থেকে কিছু নেওন যায়। আছে?